আমাদের নতুন ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি এখন, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট নতুন ভোটার যারা কখনো ভোটের স্বাদ গ্রহণ করেনি। ভোটারদের যে তার নিজস্ব যে চিন্তা চেতনা সেটার প্রতিফলন এবং প্রভাব সেটা পড়বে। নতুন ভোটাররা তারা যোগ্য প্রার্থীকে বেছে নিবে। দীর্ঘদিন যারা ভোট দিতে পারে নাই, ভোট না দিতে পারার কারণে মানুষের প্রথম ক্ষোভটাই আমি ভোটার হয়ে কিন্তু ভোট দিতে পারি নাই, অ্যাজ এ নাগরিক হিসাবে আমার কোনো এখানে কোনো মানে বলারই কোনো সুযোগ ছিল না। তো সেই ক্ষেত্রে এখন যারা ভোটার, আমাদের নতুন ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি এখন, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট নতুন ভোটার যারা কখনো ভোটের স্বাদ গ্রহণ করেনি। তো এই ব্যক্তিগুলা কিন্তু একটা বড় ধরনের আন্দোলনের ফলে, জুলাই আন্দোলনের ফলে তারা তাদের চিন্তা চেতনাটা একটু ভিন্নভাবে নেওয়ার সুযোগ পাচ্ছে। তো যেহেতু ভিন্নভাবে নেওয়ার সুযোগ পাচ্ছে, আমি নিজে যেটা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি যে এত বড় বিশাল জুলাই আন্দোলনে যারা আওয়ামী লীগের কিছু কিছু কাজের পক্ষে ছিল, ভালো কাজের পক্ষে ছিল, সেই লোকগুলাও কিন্তু ওই আন্দোলনে শরিক হয়ে আওয়ামী লীগের বিতাড়নের পিছনে তারা কাজ করেছে। তো অতএব তারা কিন্তু যারা আওয়ামী লীগের পক্ষে থেকেও যখন আওয়ামী লীগের অন্যায়, অত্যাচার, গুম, খুন মেনে নিতে পারে নাই, তারা মুহূর্তের ভিতরে মডিফাই হয়ে কিন্তু তারা আন্দোলনে শরিক হয়েছে, হাসিনার পতনকে ত্বরান্বিত করছে। তো ভোটের বেলায় ঠিক সেরকমই হবে যে একেবারে আমি বাংলাদেশের আওয়ামী লীগের যদি মানে খুবই ঘনিষ্ঠও হয়ে থাকি, বাট আমার এলাকায় যদি ভালো যোগ্য প্রার্থী হয়, সেটা BNP র হইতে পারে, জামাতের হইতে পারে, স্বতন্ত্র হইতে পারে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে ভোটারদের যে তার নিজস্ব যে চিন্তা চেতনা সেটার প্রতিফলন এবং প্রভাব সেটা পড়বে। আর বেশিরভাগ নতুন ভোটার হওয়ার কারণে আমাদের যেটা মানে অ্যানালাইসিস, সেই অ্যানালাইসিস অনুযায়ী বলে যে নতুন ভোটাররা তারা যোগ্য প্রার্থীকে বেছে নিবে। তো যোগ্য প্রার্থীদেরকে বেছে নেওয়ার সুযোগটা তারা পাবে। এই প্রথম তারা ভোটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আমরা আশা করছি।